আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আসলে দুপুর টাইমে হঠাৎ করে চলে আসছে বাজার নিয়ে। আসলে এত লেট করতেছিল, ভাবছি যে কখন আসে কখন আসে এরকম একটা অপেক্ষায় ছিলাম। তো হঠাৎই চলে আসছে সমস্ত বাজার করে। তো জামাই বাজারে কি কি করা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
তো দেন, দুইটা একসাথে দিবেন?
আরে দুই পাশে নিব, মাঝখান দিয়ে কাঁধে নিব।
হ্যাঁ, দুই পাশে দুইটা
মাছের এক পাশে আর কচু আর মুরগি এক পাশে, মুরগি আর কচু এক পাশে দেন।
মরবে, হ্যাঁ, এই যে কাঁধে নিব এবার।
তোমার মোবাইল দিবা আমার কাছে দাও, তা তোমরা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ না, আপনার আপনার মোবাইল আমার কাছে দেন।
হয়েছে,
কে তোরা আমরা বাজার কাছে তোরা নিবি রে,
না না
না না, তোমাদের
ওরা ওরা
আমরা
তো তোমরা তিনজনে
পুরুষ
বাজার করে আনছি না কষ্ট করে,
নিবা, তাহলে কি
এতদিন পর্যন্ত কি পুরুষ
এখন তোরা তিন বোন এটি নে নিয়ে যা।
মেয়ে আমার কাছে।
পাচ্ছেন
হ্যাঁ ব্রো, একটা ছবি তুলে দি, দাঁড়াও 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 দাঁড়াও, তাকা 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 তাকা,
এই যে ছোট ভাই আসো, ভাই ভাই আসো।
ছিল না আজকে সারাদিন।
এই ছবি হয়েছে, দাঁড়াও এবার দাঁড়াও দাঁড়াও, তোমার আমি তোমার তোমাকে আমি দিব, তোমাকে আমি ছবিগুলো দিয়ে দিব, তুমি ছাড়তে পারবা।
বে কচু ডালাও, কচু ডালাও, কচু ডালাও ভাই, হাতে কচু ডালাও,
থামো থামো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হাতে না, হাতে না, হাতে না।
ওই হাতে কচু নাও,
হাতেই নে কইটা।
আরে ওই হাতে কচু নিক, হাতে নিক, হাতে নিক রে ভাই, হাত চুলকাইব কিন্তু তোমার হেভি লাগবে।
এমনি না, এমনি না, এমনি এমনি, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি ভাইয়া চাপ, ভাইয়া চাপ,
হ্যাঁ তা প্যান্ট করেন।
কি করা যাচ্ছে?
আরে
কচু আমি ধরতে পারব।
এটা কচু আমার ধরতে
বড় বেশি হয়ে গেছে।
এই ভিডিও করো, ভিডিও করো।
এই নাও, এই মিজান বাজার নাও, বাজার নাও,
এই যে এই যে কচু, এই যে কচু,
না
বাজার নাও।
কচু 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 নিয়েছে, কচু।
এই যে কচু, এই সেই কচু,
আচ্ছা ঘরে যাই, ঘরে ভাই, ঘরে যাই, বাইক
এই জায়গা কিন্তু অনেক ওজন। হ্যাঁ, তোমরা ফাইভ বাই মনে করো না, চলো।
যাও, হ্যাঁ এটা দেখো, তাই ওজন না না
অনেক ওজন নেই। হ্যাঁ, ছয় কেজি ওজনের মাছ, মুরগি আছে ওখানে।
আশ্চর্য, এই জায়গায় মুরগি আছে এক হালি।
এই মে ভাই, এই বাবু চলো ঘরে যাই।
হ্যাঁ,
একবার সিরিয়াল তোমারটা দিছো কারে ফোন দাও,
এটা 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 কেন?
এটা আমি মাথা নিতেছি।
এটা মেয়ে ভাই নিতেছে,
মিজানের কাছে দিতা, মাথা নিতে পারবা?
আপনারা মাথা নেন ভালো সব বড় জামাই এটি মাথায় নেন,
না না, আমি মাথা নিতেছি।
ওকে
এ মাছ
মাথায় এটা এটা দেন, দুই বাইরে দেন। আমরা
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লাইন করে দাঁড়াও।
এই যে, এই যে,
ও সেই লাগতেছে তোমার এইভাবে
যাও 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 যাও, ওদি যাও।
ও বাবা,
ব্রো, তোমাকে সেই লাগতেছে ব্রো, রিয়েলি।
দাঁড়া করে
যাও যাও না কেন?
না না,
না,
কচুটা এইভাবে নাও, এই যে এই যে এই যে সারো সারো সারো, এই যে
হ্যাঁ ওইভাবে ধরো, নিচে
হালকা।
এইভাবে নাও, যাও যাও ব্রো যাও, একটু কষ্ট হোক, তুমি বুঝো না, একটু একটু কষ্ট
পারে না, বুঝে
কচু
যদি না করতে পারো।
না, বুঝে না।
একটা কচু একটা আনছে আল্লাহ দিলে।
বোঝে না
নতুন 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 বুঝে না।
ভাইয়া,
এই সরো।
নতুন জামাই বাজারে বাইরে, ওরে নতুন জামাই কাঁপে,
আল্লাহ আল্লাহ রে,
মাছ নিয়ে কামে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো, তোমাদের তিনজন দাঁড়ায় থাকো,
আমি কাঁপি না,
এই দাঁড়াও, এখানে দাঁড়াও, ওদিক কই যাও, এখানে মাঝখানে
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় তিনজন দাঁড়ায়
এই
মাঝখানে দাঁড়াও।
থাকো,
বাচ্চা না, আসো আসো।
খুকি এটা রাখবো, এটা কিছু দে নিচে পাড়ার লেগে।
মাঝখানে তিনজন দাঁড়ায় থাকো, দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, মাঝখানে
ওগুলো আছে।
আমাদের কুলি দুইটা দাম মজুরি কে মজুরি আলাই জানে।
আম্মু তাবিয়া সরো, মা সরো, তাবিয়া মা সরো।
সবাই সবাই দুষ্টামি।
ভাই একটু ক্লোজ হন, ভাই একটু ক্লোজ হন, ক্লোজ হন।
ভাইয়া একটু ক্লোজ যাও।
তাবিয়া সরো না মা।
মুরগি ডাইকে যায়।
দাঁড়া, আমি দাঁড়া, আমি একটা ছবি তুলে দাদা আমার। তোমার মোবাইল দাও, তোমার মোবাইল কচুটা আবার আমার হাতে দাও।
ভাইয়া কচু ভাই এই সাইডে নিয়ে আও।
হ্যাঁ
ওইলে না, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ছবি তোলো।
হ্যাঁ ঠিক আছে। মাছ কই, মুরগি কই?
এবার তোলো, এবার একটা ছবি তোলো।
হ্যাঁ
এবার নামা।
হইছে।
দেখা যায়।
আমার মোবাইল
আমার দরকার ছিল কও।
মানে ওগুলা বিছাও, এটা পানি বিছাও মা।
নাই নাই, এবার ধর।
ও পানি নিয়ে পানিটা পানিটা
এই পাটিটা আনো না।
ভাড়া দেওয়া হয়েছে।
না না, ওটা বিদায় দিয়ে দে, দাও। এই পাটিটা আনো না।
যাও, আমাকে বিদায় দিয়ে দাও, আমরা জায়গা।
ওই আমাকে আপনাকে লেবার নেই।
কি কি বাজার
এই এই মিনিট ছবি তোলো।
যাও যাও, চলবে না তো।
এরা তো নাম কইতে হবে, এখানে পাটি বিছাও।
পাঙ্গাস, পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
এই এদিকে বিছান, মা এখানে বিছান।
বড় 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 এটা দাও।
সামনে সর, মিজান, সামনে।
নাম কই দিও?
কি কি আনছেন?
ধরো ধরো, নাম কই দিও? হ্যাঁ মিজান ধরো, নামা।
এবার তিনজন কি কি আনছো?
মাথা বয়ে গেল।
মাছটা খাও।
আরে দাঁড়াও, কইবো নে।
নাম কই দাও।
আগে বিদায় দিয়ে আহি, এটা এটার পর।
আচ্ছা দাঁড়াও, ওই
ওরে শুনো তেল।
তিশা সুন্দর করে ছবি তোলো।
আব্বারে কো, আব্বা বিদায় করে দিয়ে আসো।
সামনে দিয়ে করে আমি একটা জিনিস এই এই মরিয়ম, সামনে ঘুরো কেন?
আমার মোবাইলটা কই?
সুন্দর করে ছবি তোলো খাড়া করে।
দূরে দূরে দূরে, ও থাপা দিতে পারে। না আর বড়।
বাবা যাইও না, যাইও না।
তুমি সেম ভাবে দাঁড়াও।
বাইরে নিয়ে গেছে, ওখানে নিয়ে যাইতেছে গা দূরে।
তোমার আমি যেটা কইছি শোনো।
দিছি তো, তুলছি তো।
আমি কিন্তু আমার না, এটা বুঝে নিন।
বড় মাছ।
এবার বসো, বসে বসে কও কি কি আনছো বলো।
নাম কও।
কার জন্য কি কি আনছো?
বয়া পড়ো, সামনে থেকে বয়া পড়ো।
মাঝে বসে।
এ কি কুলি আনলাম, কুলি দিয়ে আগে খাই আলাই। হ্যাঁ, হাত ধন, সাবান দিয়ে হাত দিয়ে
হাত দিয়ে।
আগে এটা শুরু করবো। হ্যাঁ কর।
আরে একটা একটা করে নামাও।
ওকে, মেডি প্লাস। এই যে ভাবিরা দাঁত ব্রাশ করবো।
হুম।
এই তেল। ভাবিরা রান্না করব।
শাশুড়ি কি করবো?
ঘটনা হচ্ছে যাই আছে কচুরা, কচুরা কচুরা কয় হাত, কয় হাত দেখি তো কচুরা।
ভাবিরা রান্না করবো, মিলে খাইবো।
তাবিয়া, আমার এই চুলকাইবো কিন্তু।
চুলকাই বনে।
দুই হাত,
তিন হাত।
তিন হাতের একটু হানি কম আছে, সমস্যা নাই।
গরম মশলা।
ইয়ে কই? এই যে পাঙ্গাস হলো।
এই যে নারকেল তেল।
তোমার থেকে দেখি।
তোমার থেকে বড় নেই।
আটা, পোলার চাল, আটা দুইটা।
ইয়ে কই?
তেলের এটা সাইডে থাও, এটা লেগে কিছু
এই নাও বাবু, এই নাও তো।
তিনটা পোলা চাল।
তিন কেজি।
আবু না, আসো আসো, তোমার দেখ তোমার সমান নেই।
এই মিয়া ভাই, আউট কথা একটু কম কম কথা আর বুঝে যেতেছে কি বলতেছে।
একটু।
আরে বেটা যা, ওখানে নানি আছে আছে কথা কইলে রাত মানে দেহানে একটা কিছু হয়, এখানে পোলাপান পোলাপান সামনে আয়া।
হালাই দিয়ে দেখি।
সরিষার তেল, সাবান, মুসুরির ডাল।
মুগ ডাল, মুগ ডাল, এটা মুগ ডাল। যারা রেগুলার বাজার করে তারা জানে, তুমি পারবা না। তুমি বললে আমাকে বাদাই মা জামাই।
হলুদের গুঁড়া।
বছরে একবার করো।
আর এটা হচ্ছে ইয়া সাবানের গুঁড়া।
সাবানের গুঁড়ো।
হ্যাঁ, না, এটা হচ্ছে গিয়ে মাংসের মশলা।
রাবিয়া।
আচ্ছা সময়।
জোরে বলো, জোরে জোরে।
জোরে বলা যায় না।
চাটনি, চাটনি শোনা যায়।
জোরে জোরে বলো জিরা।
আমি চিল্লাই চিল্লাই কোন একটা মাইকের না তাহলে।
না, মাইক লাগবো না, তুমি পুরুষ, তোমার পুরুষের গলা দেখাও।
জিরা জিরা জিরা।
গুড।
একটু সরাই সিরাই।
হ্যাঁ।
শোনো।
এই যে এখন শীত এসে পড়ছে, ভাবিদের ত্বক কেমন মসৃণ হয়ে থাকে, ধরতে ভালো লাগে না এর
কিউট শোনো না।
ও ধরলে ভালো
গাল গালে ভালো লাগে।
খোসায় খোসায়।
গরুর মাংসের মশলা।
এই শোনা যাচ্ছি আমি গোসল করতে যাবো, শোনা এক মিনিট।
নুডলস, নুডলস।
এটা গরুর মাংসের না, এটা হচ্ছে গিয়ে মুরগির মাংসের।
খাসি।
ওই খাসি,
এই যে খাসি।
হইছে।
ওই মুরগি।
যাই হোক, খাসি।
আরে এটা আমার লেগে আনছে, খাসির মাংস কালকে খাওয়াবা বলে আমার গরু খাই না দেখে।
হ্যাঁ, নুডলস।
তারপর এটা হচ্ছে গিয়ে চা পাতা,
হ্যাঁ,
মরিচের মশলা।
এইসব জিনিস খাবে ভাইয়া। চাল কই চাল?
এই যে পোলাও চাল আছে।
কেন ভাতের চাল আনবে না?
ভাতের চাল আমরা ভাত খাই না, পোলাও চাল খাই।
চাল আমরা এটা ইয়ে করছি, ignore করছি।
না। আমরা পোলাও, আমরা পোলাও খাই,
আমরা জিজ্ঞেস করে গেছি, বলছে যে লাগবে না।
ও আচ্ছা আচ্ছা।
আরে আমরা ছিল তো আর কেউ দেখতে কষ্ট হইতো না।
হ্যাঁ। আর এখানে আছে সেমাই, টিস্যু।
টিস্যু।
এবার এটা সরাও, ওটাই না দাও, ওটা সাইডে যাবো, সাইডে।
এবার ভাই আমাকে
হ্যাঁ, ওই সাইডে বসো, ওই সাইডে বসো।
লিপস্টিক কি হইবে আলু পটলের
না, এই যে লিপস্টিকের বদলে যে কিউট দিবা।
থোড়ে কি
আমি তো কালার করতে দেই নাই।
লিপস্টিকও লাগবো তোর আবার খুকি, তোর যে কি কি লাগে আল্লাহ। এই যে আমি আছি না, আমার তেল চাবি।
ও কি করতে গেছে, এই যে লিপস্টিক নিয়ে এলো।
আমার তেল চাবি।
জামাই জামাই বাজার পাউডার আনছে।
না শুনো বড় তেল আনছে।
এটা আনছে ভালোবাসা ভাবি গো।
না না,
আমিও ভালোবাসা।
টক কামি আনছে, যে টক দত্ত বুঝে।
মিষ্টি কুমড় টমেটো।
বসো বসো বসো।
আচ্ছা, পাঙ্গাস মাছটা কয়টা দাম এটা একটু কত একটু হুলি।
পাঙ্গাস মাছটা নিছে তেতাল্লিশশো টাকা টোটাল।
তেতাল্লিশশো টাকা।
এর মধ্যে আমি দিছি দুই হাজার পাঙ্গাস মাছে।
আল্লাহ, এটা কি পদ্মা?
মানে মানে ইয়ে হ পদ্মার, পদ্মার এর লিগাই তো আমি এটা দুই হাজার করছি যে কি লিগা মাছটা আমার খুব ভালো লাগছে।
ভাইয়া সত্যি পদ্মা?
আমি বাবু মানে স্বাভাবিক সবকিছু তো একটা মিনিমাইজ করা লাগে। আমি যাও, আমি অর্ধেক দিব মনে এটা উদ্দেশ্য আমার শালিরাও খাইবো না, কুকি খাইবো না।
আর মেয়ে বাইরে দিয়ে পছন্দ হয়েছে খুব।
আমার বাইরে লাগে লিগা।
না, মেয়ে বাইরে দিয়ে খুব পছন্দ হয়েছে মাছটা।
পাঙ্গাস মাছ গরু মাংস ফেল, গরু মাংস কি?
গরুর মাংস
এটাই এটাই আমার কাছে।
না, মেয়ে ভাই কিন্তু মাছটা বগল থেকে সরতাছে না, সবচেয়ে বড় কথা হলো এটা।
আচ্ছা এবার বাজার বসো, সুন্দর করে বসে এবার বাজারে ই করো, কাঁচা বাজার কি
এলে বাকি
কাঁচা বাজার না?
জি
হ্যাঁ, কাঁচা বাজার।
ওকে।
শুকনো বাজার দেখানো শেষ, এখন
জোরে জোরে বলবা।
এটা কি?
কাঁচামরিচ।
গুড। এইভাবে এভাবে হবে। তারপর
এটা কি দুন্দুল না?
না না, ঝিঙ্গা, রাইট।
রেহা রেহা রেহা।
একবার এক দোকানদারে মনে কর ঝিঙ্গা চিপকে দিছিল, এর লেগে
এটা হলো মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
আরে দেই ও জানে কি না কি দেই ও কি জানে, তাই না?
না, আমি জানি, জানি।
ও কি জানে?
পান সুপারি জর্দা।
খাওয়ার লোক নাই।
গাজর।
হুম।
লেবু।
হুম।
লেবু।
টমেটো।
লেম্পু কইবা।
লেম্ফু কবা, লেম্ফু।
আদা।
হুম।
ভেন্ডি।
হুম।
তোমাকে এটা আবার কি? কচুরমুখী।
আরে কইও না, ওর পরীক্ষা হইতাছে কি কি জান না।
শসা।
শসা।
করল্লা।
জামাই বাজার সংসার যাতে ঠিক মতন বাজার।
যে যেটা কয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই জন্য তো অভিজ্ঞতা দেয়।
এটা হচ্ছে গিয়া কাঁচা কাঁচা কলা।
কাঁচা কলা।
আনাজি কলা।
বেগুন।
মিজানের দিকে সরো।
পাতাকপি।
হুম।
আমার আব্বাই কইতাছে মারে তোমার বাড়িতে আমি
মূলা, কি খুশি হইছে জামাই, খুব খুশি মূলা দেখা। জামাই মূলা খায় বেশ ভালো।
আব্বা কইলাম শ্বশুর বাড়িতে বাজার করতে।
ফুলকপি।
ফুলকপি।
সিম।
হুম।
পেঁপে।
পেঁপে।
জামাই বাজার করে নাই।
এই ঝিঙ্গা একটু রয়ে গেছে। পটল।
পটল।
রসুন।
রসুন।
আনন্দ আনন্দ।
পেঁয়াজ।
একটা আনছো পেঁয়াজ। ছোট লোক জামাই রে আমাগো।
দর্শক
একটা পেঁয়াজ নিয়ে জলপাই।
জন্য দর্শকের
জামাই ছোট লোক, ভাই কিন্তু আবার ছোট লোক না।
ও এই যে পেঁয়াজের বস্তা বাইরে হয়ে গেছিল।
ফুটো হয়ে গেছিল।
এদিক চাপাও, এদিক চাপাও, এদিক চাপাও।
ছেলে কই আমার ছেলে তো আমার
এত কিছু লাগে পেঁয়াজ কাটা পেঁয়াজ মিনি মিনি মনে হইতাছে।
বাজার কথা কাজ। এই কাঁচা পেঁপের দাম বেশি রাখেন যে আপনি। আয়া পড়েন আপনারা যারা কি কি কাঁচা টমেটো ভাজি করার লেগা কাঁচা টমেটো, কাঁচা টমেটোর দাম বেশি দশ আবার কত দশে?
শাক দেন না।
কি শাক?
না না না, ওটা
মেথি শাক, মেথি শাকও নিতে হইব। মেথি শাক আমার আমার লেগে নিতে হইব। আমি হ্যাঁ হ্যাঁ, এই মেথি শাক। এই যে বাবু বাজার করতেছে। আরে পান কত বিরা? পান বেশি হয়ে না? আমরা রোববার গেছেন না নাকি? সস্তা হয় না? পান তো না, আধা বিরা দেন। পান খাওয়া খাওয়ার লোক নাই, মানে গোটা জামাই বাজার করতে তো লাগে। হ্যাঁ, এক বিরা কত রাখবেন? আমি চাইলে হইব না দাম।
পান এক বিরা লাগবে না?
এক বিরা দিতে আছে, এক পানি খাই কেন বাড়িতে তো পান খায় না।
দিলাই দেন এক বিরা পান দেন, আর সুপারি দশটা দেন। সুপারি এমনি আছে,
সুপারি দেন না, সুপারি আছে। হ্যাঁ দশটা দেন।
সুপারি এমনি আছে।
তারপর
পড়ে গেছে, পড়ে গেছে।
জলপাই দিয়ে দিছে, জলপাই দিয়ে আমরা ব্যবসা করি জলপাই, এবার জলপাই দিয়ে দিছে। এই করে না শসারি, শসারি আমরা আবাদে শসারি দেবো, রাখেন আমি দিতেছি।
এগুলো তো হাইব্রিড গুলো।
এই যে ডাটা আছে। রং কিনতে আইছে এনি।
চলেন যে
এই যে রং নেওয়া হয়েছে
তিন পদে
বাজার।